নিউ মার্কেট থানা থেকে আসামি ছিনিয়ে নেওয়ার চেষ্টার সময় বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হওয়ার ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, এলিফ্যান্ট রোডে ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করার ঘটনায় জড়িত থাকার অভিযোগে মিঠুন নামে এক আসামিকে গ্রেফতার করে থানায় নিয়ে যাওয়ার সময় হাতাহাতির ঘটনা ঘটে। এই ঘটনায় মামলার পর ছয় হামলাকারীকে গ্রেফতারের কথা জানানো হয়েছে। গত দশ জানুয়ারি রাজধানীর এলিফ্যান্ট রোডে মাল্টিপ্লান সেন্টারের সামনে মার্কেটের দোকান মালিক সমিতির নেতা এহতেশামুল হককে কুপিয়ে আহত করে দুর্বৃত্তরা। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে মিঠুন নামের স্থানীয় এক যুবককে শুক্রবার ভোরে গ্রেফতার করে নিউ মার্কেট থানা পুলিশ। পূর্বাচল তিনশো ফিট এলাকা থেকে গ্রেফতার করা হয় তাকে। আসামি ছিনিয়ে নিতে পুলিশ সদস্যদের উপরে হামলা চালায় তারা। এ সময় ছয় থেকে সাতজন পুলিশ আহত হন। তবে প্রতিরোধের মুখে দ্রুত ছটকে পড়েন দুর্বৃত্তদের অনেকে। রমনা জোনের ডিসি জানান, আসামি ছিনিয়ে নেওয়ার চেষ্টার ঘটনায় মামলা হয়েছে।
মাল্টিপ্লানের ওখানে যে এই একজনকে কোপাইছিল, এহতেশাম নামক একজন নামে একটা ছেলেকে, তারপরে তার সাথে দীপু নামে অ্যারেস্ট করছে, থানায় ঢুকতে দিবে না বা এরকম, মানে আসামি ছেড়ে দিতে হবে এরকম বিষয় আর কি। ওদের বিরুদ্ধে মামলা হচ্ছে।
সিসি ক্যামেরার ফুটেজ দেখে বাকিদের শনাক্ত করার চেষ্টা চলছে বলেও জানান রমনার ডিসি।